পাইতেছি। এতক্ষণ পরে মনে হয়েছে যে কোথাও আসছি, একটু ডিস্টেন্স নিয়ে যাইতে হবে। ভাই আমার বলতেছিল যে এই যে এদিক দিয়ে যে সোজা খাড়ার উঠারটা, এই যে একটু আগে যে আপনারা যে ফুটেজটা দেখলেন, এই ফুট এই খাড়াতে উঠাইতে পারলে নাকি কেউ পঞ্চাশ হাজার টাকা দিবে।
এটা হচ্ছে ওই স্বপ্নাপু যখন এখানে আসছিল সুখিয়া ভ্যালিতে, তখন উনি বলছে কি উত্তরবঙ্গ থেকে যদি কোনো বাইকার যদি এদিক দিয়ে উঠতে পারে তাহলে ওনাকে বলছে পঞ্চাশ হাজার টাকা দিবে।
হুম হ্যাঁ। হুম
তো
আল্লাহ ভরসা। এই মাঝখান দিয়ে একটু গর্ত করে রাখছে। ইয়ে ভাই উড়া গেছি গে আল্লাহ রে।
আর এদিকে আমার চাকা মানে কাদা লাইগা পুরা বিট ডাইবা গেছে।
এই কি অবস্থা? আমি বলছি ভাইয়া পাহাড়ের চূড়া, এই যে এটা সুখিয়া পাহাড়। কি রে ভাই কই এলাম? এই বান্দরবনে বৃষ্টি হওয়ার পরে সূর্য ডুবার পরের আকাশটা কিন্তু ভালোই লাগতেছে। মানে ক্যামেরায় বোঝা যাইতেছে কিনা জানি না, বাট আকাশে লাল নীলের একটা সুন্দর আভা। ইভেন আকাশটা অনেক পরিষ্কার, অনেক সুন্দর একটা চাঁদ উঠছে। আর আকাশ পরিষ্কার থাকলে রাতে বান্দরবনে অনেক তারা দেখা যায়, আকাশে তারার মেলা বসে। এই আমার সামনে মাশফিক, মাশফিকের পিছনে আমি, ওই যে বাকি ওই আইতেছে, ওই যে বাকি মেম্বার আসতেছে পিছনে, বাকি চারজন। কি রিসাংতং রিসোর্ট। ও আমরা অবশেষে চলে আসছি মাচাডং ভ্যালি সুখিয়া পাহাড়ের চূড়া। এই যে এটা সুখিয়া পাহাড়। কই গেছে ওরা? পিছে
তোমরা তোমরা দাম করে ইউটার্ন লইছো মিয়া, যেন টাইনা আইছো, ও আইতে সময় লাগবো না। আইনা মুইরা যা যাইতাছে গা।
নামেন বাইকের থেকে, আগে আমি উড়াই।
হ্যাঁ, আগে আমার তো উড়ালো, আপনারটা পরে উঠাই।
আচ্ছা উড়ান উড়ান। ওরে বাবা রে বাবা, ওই তেরি, রাতের বেলা মা, রাতের বেলা পা মাটির রাস্তা দিয়ে পাহাড়ে উঠতেছি। ও হ্যাঁ
আপনাদের বাইক একটা গেছে না?
হ্যাঁ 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 একটা গেছে।
বাইক একটা, ঠিক আছে, আমি পাঠাইছি সুখিয়া ভ্যালিতে আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার আমাকে ফোন দিছিল, আপনার কথাই মনে হয় বলছে, সুখিয়া ভ্যালি থেকে।
কি কি বলছে?
দোকানের এখানে এক ওনাদের নাকি একজন লোক দাঁড়ানো।
আমি দাঁড়াইছি যে দোকানদার আমি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওকে, তো আপনারা সাতজন বলছে।
আচ্ছা, আমরা ছয়জন।
তাই এখানে থাকো, আমার গাড়ির লগে ওকে উড়াই লই আহি।
ওকে ওকে ওকে, যান।
চাবি টুবি আছে দেখছেন?
আরে এদিকে বাইক কেন লইব,
বন্ধ করে দেন, ইঞ্জিন সুইচটা বন্ধ করে দেন। না না,
ফ্যান চালু হয়ে গেছে। এটা এদিক থেকে যাওয়া যাবে না? এই যে এটাই তো।
এই রাস্তা দিয়ে যাবেন যে।
হ্যাঁ, কতটুক
এই বাইকে সর্বোচ্চ ছয় সাত মিনিট লাগবে।
রাস্তা ভাঙা নাই তো?
না না, ভাঙা নাই, আপনার একটু বালির রাস্তা। আমি ম্যানেজারকে ফোন দিচ্ছি, আপনাদের নিচে যে নিচে রিসিভ করার জন্য।
ওকে ঠিক আছে,
যাতে আপনারা তো চিনবেন না।
হুম হুম, ওকে ওকে, বাকিরা আসুক। আমরা সুখিয়া ভ্যালিতে উঠতেছি, আর ওই আমাদের সবগুলা বাইক। যদিও দিনের বেলায় ফুটেজটা নিলে অনেক কিছু বোঝা যাইতো, রাস্তা একটু স্লিপারি। ও বাবা রে বাবা, বাট এই মাটিগুলো না মানে ওইরকম কাদার মতো না যে পিছলা যাবে। ও shit, god damn, oh my god, আবার উপরে উঠতে হবো। ওরে ভাই, আমি এখনই একটা ভালো ভাইব পাইতেছি। এতক্ষণ পরে মনে হয়েছে যে কোথাও আসছি, একটু ডিস্টেন্স নিয়ে যাইতে হবে। আরে ওরা দাঁড়ায় গেল গা কেন? কার আটকে গেছে মামারটা?
ফোর বি নিয়ে পাহাড়ে উঠতে পারে না, এটা হইলো কিছু। এমনি একটানে উঠতে হবো, একটু রানিং নিয়া।
আরে দাঁড়া না ভাই, ফেলতে বল না।
ঠেলা দেন, ঠেলা দেন। ইয়ে তেরি আল্লাহ, সে আকাশে কত তারা, ও মাই গড, আজকে রাতে চিল হবে।
করবেন এখানে
হ্যাঁ, আরে বাইকটা সামনে নিয়ে রাখো। ওই দিয়ে বাকিগুলা, আমাদের তো বাকিগুলো আসতে হবে। এই অতুন ভাইটা আসছে, সামিরটা আসছে, মাশফিকারটা আসছে, আমার ফোর বি আসছে, নাইম ভাই জিএস এক্স আর আসছে। ভাই একটা ফিল পাইতেছেন না অ্যাডভেঞ্চারের?
ভালোই ফোর্স নিয়ে উঠতে লাগবে।
হ,
এরা ডিসকভার নিয়ে যদি উঠতে পারে ভাই, তাহলে আমরা এই জিএসএস
কেন উঠতে পারবেন না? ওয়াই? হ্যাঁ, এটার এত ভর্তি, এত পাওয়ার শুধু শুধু দিছে।
আগে আপনারা একবার বলবো, উঠে উঠে উঠছেন ডাইনে একটা দিবেন, উঠে উঠলে গাড়ি উঠবে না, এটা মাথায় রাখেন। আর হচ্ছে বগজ গাড়ি উঠছেন ফালাইবেন না, আটকায় গেলে খেলা ছেড়ে দিবেন।
ভাই কি কইলেন বুঝি নাই।
আর আছে
ওরে বাবা রে বাবা, অনেক উঁচা।
উনি তো
সোজা উঠছে গা, এদিক গা দিবেন, ডাইনে গা দিবেন, ডাইনে ডাইনে, হ্যাঁ ডাইনে গা দিবেন, সোজা উঠিয়েন না,
ডানে ঢুকবো? ও সোজা কি অন্য রাস্তা?
সোজা হলে উঠতে পারবেন না, বেশি খাড়া ওই কারণে।
আচ্ছা, মানে রাস্তা কি সোজাই?
হ্যাঁ এদিকে সোজা উঠছা এদিক গা দিবেন ডাইনে, ওরা উঠবেন গা।
উঠবো কিভাবে? এদিক দিয়ে গিয়ে একটু, হ্যাঁ ডানে ঢুকাই দিয়ে তারপরে। আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ।
এক সেকেন্ড
ইয়ে ভাই উড়া গেছি গে, আল্লাহ রে
ভাই, হইতাছে কি ভাই,
ভাই, আল্লাহ।
এর চেয়ে ভালো তিন গেলে হইতো।
ভাই উঠে রাখো, উঠে রাখো।
এ চাকা তো পুরা লেটকে গেছে। এ ভাই নিচে যান তো, অতন ভাই ওকে একটু ধরতে হবো, এনে পিছলে যেতে পারে। স্বামীরও ধরতে হবো। খারাপ, আমি গাড়ি দাঁড়াই হ্যাঁ নাইমে আসি। পিছনের চাকা পুরা কাদায় মাখায় গেছে। হুম, কিন্তু এই ঢাল, এইদিকে যেই পরিমাণে ঢাল, ওই যে গাড়ি আমাদের বাইকগুলা। আচ্ছা এখানে হচ্ছে আমাদের বাকি বাইকগুলা চলে আসছে। অ্যান্ড এইখানে অনেক বড় একটা খাড়া আছে, তো এই খাড়ার থেকে বাইক তোলার সময় ভাই আপনার একটা ফুটেজ নেই। হ্যাঁ, এই যে এই ভাইয়ের নাম হইতাছে আপেল।
হ্যাঁ অবশ্যই। আমার নাম মোহাম্মদ আসেল।
আপেল ভাই আমার বলতেছিল যে এই যে এদিক দিয়ে যে সোজা খাড়ার উঠারটা, এই যে একটু আগে যে আপনারা যে ফুটেজটা দেখলেন, এই ফুট এই খাড়াতে উঠাইতে পারলে নাকি কি পঞ্চাশ হাজার টাকা দিবে।
ওটা হচ্ছে ওই স্বপ্নাপু যখন এখানে আসছিল সুখেবেলিতে, তখন উনি বলছে কি উত্তরবঙ্গ থেকে যদি কোনো বাইকার যদি এদিক দিয়ে উঠতে পারে তাহলে ওনাকে বলছে পঞ্চাশ হাজার টাকা দিবে।
হুম, হ্যাঁ, হুম,
তবে আপনি যে উঠতে পারছেন, আমি কিন্তু একটা আতঙ্ক ছিলাম যে আপনি এদিক দিয়ে কী উঠলেন, আর আপনি যে উঠে গেছেন উঠে দেখে আমি অবাক।
আমি তো এক চান্স উঠে গেছি, আমার তো গাড়ি আটকায় নাই।
হ্যাঁ আটকে নাই,
তার উপর কিন্তু আজকে বৃষ্টি হইছে, রাস্তা পিছলা, মাটি পিছলা।
হ্যাঁ হ্যাঁ আরো বেশি হয়েছে। হ্যাঁ তাহলে তখন যদি
সামথিং ইলস ব্রো, কিছু একটা আছে ভিতরে, বাইক চালাইতে পারি। যাই হোক, এই এই ব্যাপারটা নিয়ে আমরা সুইখে ভ্যালিতে পৌঁছায়া পরে আলাপ আলোচনা করব।
আর বাকি সামনে আরেকটা ঢাল আছে, ওটা উঠি। এবার না ফালাইলে হইছে, আল্লাহ ভরসা। পড়বে কেন? Why bro?
আমি বলতে পারবে না ভাই, আপনি থাকেন।
ফার্স্টে ফোর বিটা গেছে আমগো মামা। এই কি অবস্থা? আমি বলছি ভাইয়া
যাও যাও যাও, একটু কি আছে।
এইটু কি ওই ও তো আটকে গেছে
হ্যাঁ তুমিও আটকা যেতে পারো, একটু সাবধানে।
না? ইনশাল্লাহ কোনো প্যারা নাই।
গিয়ারটা অল টাইম একে রাখো।
হুম হুম হুম
ওই দেখছো কই উঠতেছে,
হুম হুম বিসমিল্লাহ। আচ্ছা রাস্তা কোন, এটাই তো ভুলা গেলাম। এইটা না? ওকে। ইয়ে আমি তো আটকাই নেই। ও মাই গড, কি হলো ভাই, এনে আবার খাড়ায় গেলেন কাকে? আগান আগান আগান। ফি আমানিল্লাহ। এই চাকা চুকা নইরা জায়গা।
এদিকে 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 তুমি এদিকে উঠবে না।
এদিকে যান যান। উম অনেক ইন্টারেস্টিং লাগতেছে ভাই। এন্ড ইয়ে ফাইনালি। উ কি ব্যাপার, এই ফোর বি আবার এনে কে? এ তো এনে বেজালটা বাজায় দিল ভাই। ফোর বিটা মামারটা সরান না, এদিক দিয়ে না জায়গা। হ হ বৃষ্টি হইছে না, ইয়া পিছলা, আমার চাকায় কোনো গ্রিপ নাই।
আল্লাহ ভরসা। এই মাঝখান দিয়ে একটু গর্ত করে রাখছে। কিরে ভাই কই এলাম? না আমি ভাবছিলাম হারাই ফেলালাম, পিছে জায়গা আছে
হ্যাঁ আছে, যাবে আরো যাবে।
এদিক দিয়ে না?
হ্যাঁ এদিক দিয়ে আমি যাচ্ছি না এটা।
হ্যাঁ ওই জ্বর আইতেছে। না আমি ঠিক রাস্তায় আছি। ও ও আর আমি মরে আর রাস্তা উলাইছিলাম। ওরে ভাই, এই সরি বাবা,
ইয়ো ব্রো, ফার্স্ট আমি ফার্স্ট।
আমি তো আতন বেলে খারাইছিলাম, আতন বেড়ে থেয়ে পড়ছেন মেয়ে মানুষজন। আকাশে কত তারা। বাইকটা
ফল হইছে, ফল হইছে, ফল হইছে।
হ্যাঁ কি একবারও পড়ি নাই, পুরা একটা নাইরা পড়ছি।
পড়ছেন
Yes we did it.
নামারও কালকে ফুটে যাইব, নামারও কালকে।
হ্যাঁ না আমারও ফুটেজ যাবো, পুরো ফুল ফুটেজ নিবো কালকে। ও।
কি ক্যামেরা অন?